আরজিকর কাণ্ডের প্রতিবাদী মহিলাকে মারধর এবং পোস্টার ছিঁড়ে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই অভিযোগে কাঁথিতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। কাঁথিতে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এক মহিলার পোস্টার হাতে একাই কাঁথির পোস্ট অফিস মোড়ে বসেছিলেন। এরপর পাশেরই এক চশমার দোকানদার মাহফুজ আলম হঠাৎ করে ওই প্রতিবাদী মহিলার ওপর চড়াও হন, পোস্টার ছিঁড়ে দেন এবং ব্যাপক মারধর করেন। মাহফুজের সাথে আরও একজন দুষ্কৃতী ছিল। এমন গুরুতর অভিযোগ তুলে ওই মহিলা রাস্তায় বসে পথ অবরোধ শুরু করেন। ঘটনাস্থলে কাঁথির এসডিপিও দিবাকর দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পৌঁছেছে। অভিযুক্তকে না পেয়ে তার বাবাকেই আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে ছুটে আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী।
চশমা দোকানি, চশমা দোকানি, আমি এখানে প্রতিবাদ করছিলাম একা, একা প্রতিবাদ। এই দেখুন।
আমাদের হিন্দু মেয়েদের হাত দিয়ে কেন? আমাদের হিন্দু মেয়েদের হাত দিয়ে কেন? লাইভ লাইভ।
এই যে হঠাৎ করে এসে আমার প্লাকার্ড টাকার্ড ছিঁড়ে দিয়ে, এই যে ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে টিড়ে দিয়ে আমার উপর হাত তুলে ওখানে ছুঁড়ে দিয়েছে, এই পিলারে গিয়ে পড়েছি। আর আমি কারোর কোনো ক্ষতি করিনি, একক প্রতিবাদ করছিলাম। আমি সব ওই
কে করেছে? আপনার গায়ে হাত দিয়েছে কে?
ওই যে চশমা দোকানি, ওই ছেলেটা, ওই ছেলেটা। তারপরে আমি কিছু না পেয়ে উঠে পড়ে আমি, আমাকে হাত দিলে কেন? হঠাৎ করে মহিলা থানার ভয় দেখাচ্ছে, কাঁথি মহিলা থানা বলছে।
নাম জানেন যে আপনাকে হাত দিয়েছে?
আমি তার নাম জানি না। মোটা করে হালকা চাপ দাড়ি মতন আছে, এই চশমা দোকান 10-15 জন চলে এসছে। Modern optical, modern optical, modern optical আমাকে এখান থেকে উঠিয়ে নিয়ে ছুড়ে দিয়েছে সোজা, আমি ছিঁড়ে দিয়েছে, প্লাকার্ড টাকার্ড সব ছিঁড়ে দিয়েছে, সমস্ত ছিঁড়ে দিয়ে আমার অবস্থা ইয়ে করে দিয়েছে।
একটা ঘটনা, উনি দীর্ঘদিন ধরে আরজিকরের ঘটনাকে নিয়ে প্রতিবাদে সাধারণ মানুষ যেরকম পশ্চিমবাংলায় নেমেছেন, উনিও এককভাবে প্রতিবাদে নেমেছেন কাঁথির বুকে। তো কাঁথির রাজপথে উনি বসে ঠিক এই জায়গার একক প্রতিবাদ করছিলেন। এই সময়ে ঠিক 8টা থেকে 8:30টার মধ্যে, 8টা 10-15 হবে, এই মডার্ন অপটিক্যালস উনি যে দোকানদার, উনি নেমে এলেন। হঠাৎ করে ওনার গায়ে হাত তুললেন, ওনার ব্যাগ ছোড়াছুড়ি করলেন, ধাক্কা মারলেন। একটা মহিলাকে এভাবে প্রতিবাদ করা, মহিলাকে, প্রতিবাদী মহিলাকে এভাবে রুখে দেওয়া, থানার ধমকানি দেওয়া, নেতার ধমকানি দেওয়া, উপরন্তু তার গায়ে হাত তোলা, এটা নিয়ে আমরা আজকে প্রতিবাদে এখানে নেমেছিলাম। আমরা জড়ো হয়েছিলাম, সবাই ধর্নায় বসছিলাম, পথ অবরোধ করেছিলাম। এসডিপিও সাহেব আমাদের কথা দিয়েছেন আগামীকাল এবং 24 ঘন্টার মধ্যে ওনাকে অ্যারেস্ট করবেন। এবং তৎসঙ্গ আর এক ভদ্রলোক ছিলেন, নাম দ্বৈপায়ন সম্ভবত নাম, টাইটেলটা বলতে পারবো না। ওই ভদ্রলোক ফটো তুলছিলেন এবং ওনাকে ক্রিটিসাইজ করে কথাবার্তা বলছিলেন, বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করছিলেন এবং ওনাকে, ওই মহিলাকে ওনার গায়ে হাত দিয়ে টেনে হিঁচড়ে ওই ল্যাম্পপোস্টের উপরে ছুঁড়ে ফেলে দিয়েছেন। এটা নক্কারজনক ঘটনা। সারা বাংলা আজকে আরজিকর নিয়ে উত্তাল। এরই মধ্যে এই কাঁথির বুকে, আজকে কাঁথির মাটি সবাই জানে সংগ্রামের মাটি, এখান থেকেই আবার নতুনভাবে একটা মহিলাকে এভাবে হেনস্থা করার জন্য আগামীকাল থেকে যদি অ্যারেস্ট না হয়, আমাদের প্রতিবাদ যেমন আজকে হয়েছে, আগামীকাল সকাল থেকেই শুরু হবে।
এই যে প্রতিবাদীকে এইভাবে আঘাত, এটা কি সাপোর্ট করা হচ্ছে যারা ধর্ষণকারী?
এক ধরনের ধর্ষণকারীকে সাপোর্ট করছে ওরা, না হলে এইভাবে প্রতিবাদী মহিলাকে আঘাত হানতে পারে না, প্রতিবাদী মহিলাকে গায়ে হাত তুলতে পারে না। এক প্রকার ধর্ষককে সাপোর্ট করা।
এটার প্রতিবাদ যে যেরকম বলছেন প্রতিবাদে নামবেন, তেমনি কি ওই লোককে চেনেন, নাম জানেন?
ওনাকে চিনি মানে ওই দোকানদার, উনি স্থানীয় বাসিন্দা, মডার্ন অপটিক্যালসের মালিক।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।